আমার দেশের মাঠের মাটিতে কৃষাণ দুপুর বেলা, ক্লান্তি নাশিতে কণ্ঠে যে তার সুর লয়ে করে খেলা। আমার দেশের চাষাকে যদিও কেউ সম্মান দেয় না, কিন্তু কৃষি অফিস সম্মান ঠিকই দেয়। আর সে সম্মানে আমি সম্মানিত হয়ে আমি উদ্যোগ নিয়েছি এক কৃষি উদ্যোক্তা হিসেবে। পেঁয়াজের বয়স আজকে যা নয় দিন হচ্ছে, হালকা একটা ওষুধের ঝাপসা মেরা দিচ্ছি যেন কোনো প্রকারের রোগবালাইয়ের সৃষ্টি না হয়, এটা যেন পচনে না ধরে, সেটা খুবই পরিমাণ স্লো করে দিয়েছি। কি হয়েছে, কৃষককে সম্মান না করলেও কৃষকের উৎপাদিত ফসল ঠিকই প্রত্যেকের ঘরে আত্মবশ্যক, কেননা এটাই খাদ্য, দেহের তাপ শক্তি ও জীবন বাড়াতে সহায়ক ভূমিকা পালন করে। সবাইকে ধন্যবাদ।